আমরা এখন মহেশখালী 5টা স্পট ঘুরতে যাচ্ছি অটো নিয়ে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কক্সবাজার থেকে বঙ্গোপসাগরের দিকে অবস্থিত পাহাড় একটি অঞ্চলের নাম মহেশখালী।
প্রায় 10 থেকে 12 কিলোমিটার সমুদ্রপথ পাড়ি দিয়ে যেতে হয় এই মহেশখালীর মধ্যে।
অপরূপ সৌন্দর্যের এই দ্বীপের মধ্যে কিছু প্রচলিত জিনিস চাষ করা হয়, তার মধ্যে পান একটি অন্যতম এবং তারই সাথে রয়েছে শুটকি ও লবণ চাষ করা। কম খরচে একদিনেই ঘুরে আসতে পারেন এই মহেশখালী। তো যারা যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আসেন আমরা ভিডিওটি শুরু করি।
গুড মর্নিং এভরিওয়ান, আজকে আমাদের দ্বিতীয় দিন কক্সবাজারে। তো আসেন সকালবেলা, আজকে সকাল থেকে শুরু করি আমরা। আজকে সারাটা দিন কি কি করি সেটা নিয়ে থাকবে আজকের ব্লগ। আজকে দ্বিতীয় দিন আমাদের কক্সবাজারে। তো এখন আমরা সকালে সর্বপ্রথমে যাই নাস্তা খেতে, এরপর দেখি ইনশাল্লাহ মহেশখালী যাওয়ার প্ল্যান আছে, তো সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। গাইজ, যারা যারা আমাদের কক্সবাজারের এপিসোড 1 ভিডিওটি দেখেননি অবশ্যই দেখে আসবেন, আশা করি খুবই ভালো লাগবে। আমরা যাচ্ছি নাস্তা খাওয়ার জন্য, এখন আমরা রেস্তোরাঁ খুঁজতেছি।
তো গাইস, আমরা এসে পড়লাম ঝাউবাগান রেস্টুরেন্টে খাওয়ার জন্য।
তো রেস্টুরেন্ট এখন খালি দেখা যাচ্ছে, এই যে দেখেন আমাদের আছে, তো আমরা যে বসবো এখন।
ফ্রেন্ড
তো গাইস, আমাদের সকালের নাস্তা এসে পড়েছে, পরোটা আর সাথে হলো সবজি ভাজি।
গাইস, দেখতেই পাচ্ছেন পরোটাটি কত সুন্দর লাল করে ভেজে দিয়েছে। তো খেতেও তেমন মজাই ছিল। তো আমরা যতদিন ছিলাম কক্সবাজারে এই ঝাউবাগান রেস্তোরাঁতেই খেয়েছিলাম।
তো গাইস, আমরা চলে আসলাম মহেশখালী লঞ্চ ঘাটের মধ্যে। তো এটা হলো সেই জেটি ঘাট, দেখতেই পাচ্ছেন এই যে পিছে পোড়াটা, বিভিন্ন স্পিড বোট রাখা আছে। সো আমরা এখন একটা যে কোনো স্পিড বোট নিয়ে ইনশাল্লাহ মহেশখালীর উদ্দেশ্যে রওনা দিব। মহেশখালীর জন্য একটা স্পিড বোট দেখি কয় টাকা করে নেয়, কথা বলি, আপনাদেরকেও দেখাবো। দেখতে পাচ্ছেন অনেকগুলো স্পিড বোট আছে। আর আজকে প্রচন্ড গরম, যে কারণে আমরা ছাতা নিয়ে আসলাম।
গাইস, আমরা স্পিড বোটে উঠে পড়েছি। আমাদের পার পার্সন 120 টাকা করে ভাড়া পড়েছে এবং আমরা একটি স্পিড বোটের মধ্যে আমরা চারজন আর সাথে আরো অন্য ছয়জন আছে, টোটাল 10 জন।
গাইস, দেখতে পাচ্ছেন আমাদের স্পিড বোটটি ছেড়ে দিয়েছে। আমরা সালামত ভাবে পৌঁছাতে পারলেই হয়েছে। তো দেখেন ভিউটা অসাধারণ, অসাধারণ। এটাই ভিডিও।
গাইজ দেখতেই পাচ্ছেন আমরা এখন খুবই সুন্দরভাবে যাচ্ছি, কারণ এখন কোনো জোয়ারের কোনো টান নেই পানির মধ্যে, এখন ভাটা চলতেছিল। তো যাওয়ার সময় তো আমরা খুব ভালোভাবেই গেলাম, আসার সময় আমাদের পুরো কান্না করা ফেলছে এমন এক অবস্থা ঢেউ দিয়ে। তো অবশ্যই যারাই যাবেন খুবই সাবধানে যাবেন মহেশখালী, কারণ প্রথমের দিকটা একটু ছোটখাটো নদী থাকে, এরপরে বিশাল বড় সমুদ্রের মধ্যে ঢুকে পড়ে। তো দূরের মধ্যে যে পাখাগুলো আপনারা দেখতে পাচ্ছেন সেগুলো দ্বারা সাধারণত বিদ্যুৎ উৎপাদন করা হয়। খুবই সুন্দর একটা ভিউ।
আমরা এখন মহেশখালী 5টা স্পট ঘুরতে যাচ্ছি অটো নিয়ে। এখন আমরা 5টা স্পট ঘুরবো।
তো গাইস আমরা জেটি ঘাট থেকে এসে, এই যে আমার পিছে দেখতে পাচ্ছেন জেটি ঘাট, জেটি ঘাট থেকে এখানে এসে আমরা একটা 400 টাকা দিয়ে অটো রিজার্ভ করে নিয়েছি সারাদিন ঘোরার জন্য। বলতে 6টা স্পট ঘুরবো আমরা। তো 6টা স্পট ঘুরতে যতক্ষণ সময় লাগে ওই অতটুকু সময়ের জন্য আমরা একটি অটো রিজার্ভ করে নিয়েছি। সো চলেন আমরা এখন অটোর মধ্যে উঠি। আমরা চলে আসলাম আমাদের প্রথম স্পট, এটা হলো 0 পয়েন্ট। তো দেখতেই পাচ্ছেন এই যে আমার পিছনের রাস্তাটা, এরপর আর কোনো রাস্তা নেই, এরপরে মাটির রাস্তা হেঁটে হেঁটে যেতে হবে। সো আমার পিছে সেই ঝাউ বাগান আছে, চলেন আমরা যাই ঝাউ বাগানের দিকে।
আমাদের অটো আমাদের
গাইস চারপাশটা দেখেন কত সুন্দর নিঝুম, খুবই সুন্দর দেখতে,
যাইতেছে। এই রাজন, চেহারাটা দেখাও।
গ্রামটা কত সুন্দর দেখেন। এই হলো সেই 0 পয়েন্ট, মহেশখালী 0 পয়েন্ট এটা। আর এই যে ঝাউ বাগান। সো গাইস রাস্তাটা খুবই অন্যরকম একটা রাস্তা, যা একটু আসলে সকলেই আপনারা সাবধানে আসবেন। এই যে দেখতে পারতেছেন এরকম একটা বড় ডেরিং এর মতো আছে। তো আমরা এটা পার হয়ে আসলাম, আমরা এটা পার হয়ে এসেছি। সো আমরা এখন এই যে ঝাউ বাগানের দিকে যাচ্ছি।
তো আমাদের এখানে ছবিগুলো আপনারা যদি পেতে চান তো অবশ্যই আমাদের ফেসবুক পেজে আপনারা ছবিগুলো দেখতে পারেন। তো অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন আমাদের ছবিগুলো কেমন হলো। সো ভিউয়ার্স, আমরা এসে পড়লাম ঝাউবাগানের মধ্যে। জাস্ট ঝাউবাগানের ভিউটা অস্থির, আপনারা অবশ্যই আসবেন, আশা করি ইনশাল্লাহ খুব মজা পাবেন। জাস্ট দেখেন আমার পিছনে, তো এখানে ছবিগুলো খুব সুন্দর উঠবে। তো আমার চারপাশটা দেখেন কত সুন্দর। আরে বাবা, নিচে যে কি গরম, রোদের কি তাপ। গাইস জাস্ট দেখেন ভিতরেরটা কত সুন্দর।
এই যে হাতে মাতে সব ওই বাড়ি লিবে। হ্যাঁ,
সো গাইস, এটা স্বর্ণ মন্দির টেম্পল বলা হয়, গোল্ড টেম্পল। তো এটার ভিতরেরটা জাস্ট দেখেন কত সুন্দর। ভিতরেও আরেকটা মূর্তির মতো কিছু একটা রয়েছে। সো গাইস, আর কিছু নেই এখানে। তো আমরা এখন নেক্সট লোকেশনে চলে যাই। প্রচন্ড গরম, পাকার মধ্যে পাড়া দেওয়া যাচ্ছে না। চলো। তো গাইস, এই হলো ভিতরের পরিবেশটা, দেখতেই পাচ্ছেন। এটা হলো গোল মন্দির, সরি ওটা হলো গোল টেম্পার, আর এই হলো এতটুকু। সো গাইস, এই হলো শুটকি পল্লী এটাকে বলা হয়। এখানে অনেক শুটকি মাছ আছে, দেখেন কত সুন্দর এগুলোতে শুকিয়ে রাখছে। গাইস, এগুলো সব শুটকি মাছ, তো রোদের মধ্যে শুকিয়ে রাখছে, দেখেন বানানো হয় এই সব দোকানগুলো। আমরা আমাদের পঞ্চম নাম্বার স্পটে এসে পড়লাম। তো আসেন ভিতরে যাই। তো এটা হলো যা ঢোকার গেট, সো এখান দিয়ে ভিতরে ঢুকতে হবে। তো এই সিঁড়ি দিয়ে উপরে যেতে হবে। তো আসেন আমরা উপরে যাই। সেই নিচে থেকে অনেক উপরে উঠলাম,
হনাই গেছি গাইস, 1 লিটার পানি পাঠান।
আমরা হাঁপিয়ে পড়েছি সবাই। তা আসেন ভিতরে যাই আমরা। ভিউয়ার্স, এই হলো যে আপনার ভিতরের দিকটা। তো আমরা আরো ভিতরে যাই। তো ভিউয়ার্স, ভিতরের মধ্যে ওনাদের ধর্ম কালচারাল চলতেছে। আওয়াজ পাইতে, আওয়াজ দেখে বুঝতে পারছেন।
তো গাইস, আমার পিছনের জাস্ট ভিউটা অসাম একটা ভিউ, জাস্ট দেখেন, ওয়াও, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই ভালো লাগতেছে। জাস্ট দেখেন, এটা অসাধারণ লাগতেছে ভিউটা দেখতে, খুবই অসাধারণ লাগতেছে। জাস্ট ভিউটা দেখেন, মাশাআল্লাহ। আমাদের বাংলাদেশ আসলে কতটা সুন্দর সেটা না আসলে আসলে দেখা যায় না। গাইস জাস্ট এই পাশটা দেখেন কত সুন্দর ভিডিও। সো গাইস, আমরা আরো নিচে থেকে আরো একটু উঁচা পাহাড়ে উঠেছি। সো আমার পিছের ভিউটা দেখেন, দূরটা কত সুন্দর, মাশাআল্লাহ। জাস্ট দেখেন কত সুন্দর লাগতেছে জায়গাটা। সো গাইস, আমাদের পিছনের ভিউটা দেখেন কত সুন্দর ভিউ, খুবই উপর থেকে ভিউটা আসছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর অবস্থাটা দেখেন সামনে, এখান থেকে জাস্ট নিচের ভিউ গুলো দেখেন।
আরে এনে।
আমরা ওই যে জেটি ঘাট থেকে আসছিলাম, দেখা যাচ্ছে ব্রিজটা, ওই যে ব্রিজটা দেখা যাচ্ছে, ওই ব্রিজটা দিয়ে আমরা আসছিলাম। ভিউয়ার্স, আজকে আমাদের মহেশখালীর পর্বটি এই জায়গায় শেষ। আশা করি সকলের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন।
জি জি।
আল্লাহ হাফেজ, টাটা।